আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি বলেছি বিষয় নিয়ে একটা আপডেট দিতেছি আপনাদের আরব আমিরাতের সেটা হলো যে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম সেটা বিষা টানসানে যে মহিলাদের বিষা টানা চালু হয়েছে অনেকে ভাবছেন যে পুরুষদের অনেকে চালু হয়েছে না পুরুষদের চালু হয় না তো আজকের বিষয়টা হলো যে আপনার পার্টনার বিষয় নিয়ে কিছু কথা বল আপনারা জানেন পার্টনার বিষয় পার্টনার বিষয়টা তো আপনারা জানেন যে দুবাইতে আগে দুইটা বিষয় হয়তো একটা পার্টনারশিপ এখন একটা বিষয় হয় তাও আবার একটাও কিন্তু অনেক রকমের ঝামেলা একটা বের করতে গেলে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট এই মানে কত রকমের সিস্টেম করে তারপর আপনার সেই বিষয়টা বের করতে হবে পার্টনার বিষয় তো এটা কিন্তু দুবাইতে চালু ছিল কিন্তু বিভিন্ন রকমের দুই নাম্বার প্রোগ্রাম আর এই সব বিভিন্ন কারণে এত শেষ পর্যন্ত এটাও কিন্তু আমরা লাইট হারায়ে গেছি তো এখন কথা হলো যেটা আপডেট সেটা হলো যে আবু দাবি এটা অলরেডি অনেকে পেয়ে গেছেন কিন্তু হয়তো অনেকে বলবেন যে পুরনো সংবাদ দেখেন পুরনো সংবাদ যারা দেখছেন তাদের জন্য যারা আমার জন্য আমার ভিডিও দেখেন তাদের জন্যই কথাটা আবুধাবিতে আমার পরিচিত কয়েকজন আছে তাদের সাথে আমি কথা বলেছি তারা বলেছে হ্যাঁ আবুধাবিতে আপনার নিয়ে সেখানে পার্টনার পার্টনার নিতে পারবেন তো এখানে একটা বিষয় হলো কি জানেন পার্টনার কিন্তু আসলে আমাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থা ছিল যেহেতু বিষয় লেবার বিষয় বন্ধ বিষয় টর বন্ধ তো পার্টনার বিষয়টা আমাদের জন্য ভালো একটা ব্যবস্থা ছিল যে চারজন মিলে একটা লাইসেন্স নিলাম সেই লাইসেন্সটাতে নিয়ে ইনভেস্ট করে আমরা নিজেরা এই কাজগুলো করলাম হ্যাঁ যেমন আমার যেমন টেলারিং দোকান এখানে কাজ হয় প্রায় জনের উপর কর্মচারী আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে ভালো চলতেছি তো কথা হলো যে পার্টনার বিষয়া অনেকে আছেন যেমন আপনারা টেলারিং কাম জানেন চারজন মিলিয়ে যান একসাথে মিলে আবুধাবিতে যারা আছেন পার্টনার লাইসেন্স নিয়ে নেন নিয়ে সেই জায়গায় আপনার চারজন মিলে কাজ শুরু করেন অথবা আপনি গ্রোসারি কাজ করতে পারেন অথবা রেস্টুরেন্ট এর কাজ করতে পারেন কফি শপ কাজ করতে পারেন অথবা আপনি আপনার বিল্ডিং কনেকটেশনের যে বিভিন্ন কাজ আছে আপনার সেগুলো কাজ আপনারা করতে পারেন পার্টনার হয়ে চারজন তো আমরা কি করতেছি সেটা সেটা না করে অনেকে এটা বিজনেস করতেছে আসলে বিজনেস তো সেটা চালু হয়ে গেছে অলরেডি আমি বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখছি আবুধাবিতে অনেক এরকম অলরেডি মানুষ লাইসেন্স তুলতেছে লুক নিয়ে আসছে লুক চেয়ে দিতে বিভিন্ন জায়গায় ভবিষ্যতে লাইসেন্স গুলো হয়ে যাবে আপনারা সেই লাইসেন্সের মানুষগুলো পাবেন না অনেকে না জেনে না বুঝে পার্টনার হয়ে যায় তারপর সেই লোকটা বিপদে যায় এরকম লোক আমার সাথে প্রতিনিয়ত কথা হয় যে ভাই পাটনার বিষয় আসছিলাম এই সেই ঝামেলা তাই আপনাদের বিষয় লাগাবেন তারা চার পাঁচজন মিলে চারটা বিষয় যেহেতু হয় চারজন মিলিয়ে একটা পার্টনার বিষয় চিন্তা করেন দেখবেন যে অবশ্যই অবশ্যই আপনারা আহ মানে একটা কিছু করতে পারবেন তবে কাম জানা লোক হতে হবে সব থেকে ভালো হবে যেমন আমি উদাহরণ দিয়ে বললাম আমার যে নিজস্ব ফ্যাক্টরি দিয়ে আমি উদাহরণ দিলাম তাই না যেমন আমার নিজস্ব ফ্যাক্টরি যেটা বললাম যে আমার এখানে পঞ্চাশ জন আছে আমার এখানে তো লেবার বিষয় ছিল সেজন্য পঞ্চাশ জনই আসছি হ্যাঁ আপনারা চারজন মিলে জানেন চারজন মিলে লাইসেন্স নিয়ে আপনারা সেই লাইসেন্সটা চালানোর জন্য চিন্তা করেন অথবা অন্য একটা লাইসেন্স নেন তো এইগুলো আপনারা করতে পারেন ইচ্ছা করলে ঠিক আছে যেহেতু বর্তমানে বিষয় বন্ধ কিন্তু একটা বড় বড় পথ আমাদের একটা সুযোগ কিন্তু আমরা আমরা বাঙালির আমাদের মনে হয় এই সুযোগটা মনে আমরা হাতচারা করব কারণ দুই নাম্বারই অলরেডি শুরু করে দিচ্ছে সংবাদ আমি পাইছি যে পাটনার বিষয় নিয়ে অনেকে দুই নাম্বার শুরু করে দিচ্ছে ব্যবসা শুরু করে দিচ্ছে আবুধাবিতে তো দুবাইতে কিন্তু একটা হয় বিষয় এটাও আবার অনেক রকমের জানালা অনেক রকমের ঠিক আছে এটা হলো কথা সবাই সাবধান থাকুন ভালো থাকুন অনেক সাবধান করুন আল্লাহ হাফিজ